মহানগর উত্তরে যখন যে রিপোর্ট পেশ করলাম, এক মাসে জমাতে যে নামাজ হয় দেড়শো ওয়াক্ত, আমি যখন পুরাই লিখলাম প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়ি নামাজ, আমার দায়িত্বশীল বলল কি করি সম্ভব, এক ওয়াক্ত বাদ গেল না? আমি বললাম যে একটা গল্প আছে। বলতে শুনেন, হাউজে সবাই স্টপ। বলছে আমার বাবা থেকে শিখেছি। আমি ছোটবেলা দেখেছি আমার বাবা মসজিদের ইমাম ছিলেন, ওনার ব্যস্ততার কারণে মাদ্রাসা শিক্ষকতা ছিল, যদি কোনো ওয়াক্ত নামাজ ছুটি গেছেন উনি আমার আম্মাকে নিয়ে জমাত করেছেন। তাহলে স্বামী আর স্ত্রী একসাথে জমাত করা যায়, ঠিক আছে? আমি শিখেছি আমার বাবার কাছে। আমরা ছোট ছিলাম অবুঝ, আমার বাবা যে কোনো কারণে দাগনভূঞা মাদ্রাসা থেকে হাঁটতে হাঁটতে কোনো জমাত পান নাই, আমরা অবুঝ, আমাদেরকে নিয়ে দাঁড়াই উনি জমাত করেছেন। আমি শিখেছি আমার বাবার কাছে। আমার বাবা, আমরা যখন বড় হয়েছি জমাতে নামাজ পড়ে এসেছি, আব্বা একা এসেছেন, আম্মা পড়ি ফেলছে, বাবা কি করবে? বাবা ঘর থেকে বের হয়ে আমাদের সামনের বাড়ির কিছু লোকজনকে ডেকে আনি, অবুঝ শিশুদেরকে দাঁড় করায় অজু করা, বলছে একসাথে পড়ি নামাজ, আল্লাহু আকবার। তাহলে জমাতের এই নামাজের গুরুত্ব অনেক বেশি। আপনি একা সালাত আদায় করাচ্ছে যদি জমাতে পড়েন সাতাশ গুণ বেশি। তাহলে মা বোনেরা বলতে পারবেন আমরা তো পারি না, হ্যাঁ এদেশে এদেশে সিস্টেম নেই। আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন বাস্তবায়ন হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি কায়েম করা হয়, যেই দিন হবে সেই দিন মহিলারা জমাতে নামাজ পড়ার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। যারা Saudi Arab, Dubai, Abu Dhabi, middle ইস্টে যে গিয়েছেন, অথবা আমরা যারা ঢাকা শহরে থাকি, বেশ কিছু মসজিদে মহিলাদের জন্য আলাদা জমাতের ব্যবস্থা আছে, সেই হিসাবে পড়েন। আপনাদেরকে আপনাদের একটা সুনামের কথা শোনাবো। আমার মা বোনেরা শুনতেছেন? শুনতেছেন। আমি বিবাহ করেছি ঢাকায়, একটু আমাদের মতো মাইন্ড না, একটু ওপেন মাইন্ডে বলি ফেলি। ডিপজলকে চিনেন? ওই ফ্যামিলিতে আমার ওয়াইফকে যখন আমি বিবাহের পরে দেশে নিয়ে আসলাম, সে এখান থেকে গিয়ে ওখানে একটা অনুভূতি বলল, আমি যেন সৌদি আরবে আমার সাথে বিবাহ হয়েছে। নোয়াখালীর ফেনীর মহিলারা সৌদি আরবের মতো বোরকা পরে মুখ ঢেকে চলে। আমার তখন প্রাণটা ভরে গেল। আমার মা বোনের কারণে আমার শ্বশুর বাড়িতে, আমার ঢাকার শ্বশুরের কাছে, আমার স্ত্রীর কাছে মুখটা বড় হয়ে গেল। যে ফেনীর মানুষ ফেনীতে গেলে মনে হয় মক্কা হজ করতে গিয়েছি, বোরকা ছাড়া কেউ বের হয় না, মুখ ঢাকা ছাড়া কেউ বের হয় না।
তাহলে এই সুনামটাকে আপনাদের না? ইনশাআল্লাহ এটা অব্যাহত রাখতে হবে, বেপরদার দেওয়া যাবে না। আজকে যারা তরুণ ওনারা দেখেন নাই, আমরা ছোটবেলা দেখতাম আমাদের এলাকা মহিলা ভোট হইতো না। মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং মাওলানা আখতার জামান সাহেবের ওসিয়ত অনুসারে শুধু পুরুষগণ ভোট দিতেন। অনেক পরে এসে এটা চালু হলো। অর্থাৎ এই এলাকা পাঁচ নাম্বার আমাদের অত্র এলাকা ধর্ম কর্ম ইসলাম ইসলামী আইন অনুশাসন মানার ক্ষেত্রে অত্যন্ত সদস্য ছিল সবাই। আপনারা কি চান আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে? আল্লাহর জমিনকে আল্লাহর আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চান? প্রথম কাজ হচ্ছে সালাত, সালাত, সালাত। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে কার কথা উত্তম? যে কোরআন পড়ে অন্যকে পড়ায়, যে কোরআন শিখে অন্যকে শিখায়। আমরা কি এটা হতে চাই না? দেখুন, আমার মা দুই হাজার সতেরো সালে মারা গেছেন, হাফেজে কোরআন ছিলেন। আমার বাবা দুই হাজার পঁচিশ সালে পাঁচে পাঁচে জানুয়ারি মারা গেছেন। তাহলে আমি কি থাকবো? আমিও চলে যাব। তাহলে কি নিয়ে যাব? আল্লাহর কাছে কি জবাব দিব? প্রিয় মা বোনেরা, প্রিয় ছোট ভাই বোন উপস্থিতি, আশা করি আমরা আমাদের এলাকার যে ঐতিহ্য, যে সম্মান, ইসলামের দিকে আমরা যেভাবে ছিলাম, আমাদের পূর্বপুরুষ ছিল, আমরা আছি, ইনশাল্লাহ সামনে থাকবো। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আসার জন্য সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।